সবাইকে welcome foodie with সম্রাটের নতুন একটা ভিডিওতে। এই ভিডিওটার সাথে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে একটা ফলো করে দেবেন। আবারও এক সন্ধ্যায় বেরিয়ে পড়লাম আমরা সবাই মিলে ঘুরতে যাওয়ার জন্য। আমাদের ট্রেন চলে আসলো সঙ্গে সঙ্গে, আর কোথায় যাচ্ছি সেটা একটু পরে আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর ট্রেনের মধ্যে একটু বেশি ভিড় মনে হচ্ছে, কিন্তু ট্রেনে উঠে দেখলাম ট্রেনের মধ্যে একটু ফাঁকা আছে। ভিডিওটা রাত্রে রেকর্ড করা হলো বলে মনে হচ্ছে ছবিটা একটু খারাপ হয়েছে। আমাদের ট্রেন স্টেশন ছেড়ে রওনা দেওয়া শুরু করেছে। এই মুহূর্তটা দেখতে খুবই সুন্দর লাগে। এই মুহূর্তটা একটু রেকর্ড করার চেষ্টা করলাম। আমাদের পেজটা একটু ফলো করে দাও, আপনাদের ফলো আমাদের খুবই প্রয়োজন। এত কষ্ট করে ভিডিও করে যদি ফলো না হয় তাহলে খুবই খারাপ লাগে নিজের। এক আজ আমরা চলে এসেছি মহাদেবপুর স্টেশনের কাছে বাঙালিয়ানা রেস্টুরেন্টে। আর শুভঙ্কর এসেই তো সেলফি তোলা শুরু করে দিয়েছে, ওর একটু সেলফি তুলতে বেশিই ভালো লাগে। আমরা রেস্টুরেন্টে এসেছি কিন্তু পয়সা কারোর কাছেই নেই, আর মেনু কার্ডে এত এত দাম দেখে আমাদের সবারই নিজেদের মাথা ঘোরা শুরু হয়ে গেছে। এই রেস্টুরেন্টে আপনি অনেক আইটেমই পেয়ে যাবেন, এত রকমের আইটেম পেয়ে যাবেন বলার কথা না। এখানে মকটেল থেকে শুরু করে বিরিয়ানি, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি সব কিছুই পেয়ে যাবেন। আমাদের আপাতত বাজেট কম, সেই জন্য আমরা আমাদের জন্য হাফ প্লেট করে চাউমিন অর্ডার করেছি। আর এখানকার ডেলিভারি একটু বেশিই ফাস্ট। আমরা অর্ডার দিতে না দিতে আমাদের জন্য টেবিলে চলে আসলো চাউমিন। চাউমিনটা দেখতে খুবই ভালো ছিল। চাউমিন উপরে দেওয়া ছিল বাদাম, শসা আর পেঁয়াজ। আর আমরা সবাই হচ্ছে লঙ্কা লাভার, এই জন্য আমাদের জন্য এক্সট্রা করে সবাই এক চামচ করে চাউমিনের উপরে লঙ্কা দিয়ে নিন। আর কার কার লঙ্কা এত বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানান। আর এদিকে তো সন্টু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আপনাদের জন্য আমরা প্রতিটা রেস্টুরেন্টে গিয়ে গিয়ে খাবার রিভিউ দিচ্ছি, আর আপনারা কি করছেন একটা ফলো করে দেন আমাদের পেজটাকে, আর ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেন। আর সামনের দুজন তো অলরেডি এদের খাওয়া হাফ শেষ হয়ে গেছে। এদিকে আমি একবারও এখনও খেতে পারলাম না, এক চামচও খেতে পারলাম না, এরা অলরেডি হাফ হাফ শেষ হয়ে গেছে। আর বিজয়দের দিকে গোল গোল ঘুরিয়ে কি করছে ও নিজেই জানে না। মনে হচ্ছে বিজয়দার মাথা খারাপ হয়েছে, গোল গোল ঘুরেই যাচ্ছে না খাওয়ার বদলে। আর আপনাদের যদি বিজয়দার ঘোরানোটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, আর পেজটাকে একটা ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. আবার দেখাবে নতুন একটা ভিডিওতে, বলবো না এখনও ভিডিওর বাকি কথা বাকি আছে আপনাদের সাথে। আমার আমার এখনও চাউমিন খাওয়া শেষ হয়নি, আমি সবে এক চামচ নিয়েছি আর বাকি সবার শেষ হওয়ার পথে চলে গেছে। চাউমিনটা খেতে খুবই সুন্দর লাগছে। আর সন্টু তো কোনো রকমের মুখ বন্ধ নেই, অটোমেটিক গালে দিয়েই যাচ্ছে। ভিডিও করছি না দেখে অটোমেটিক চাউমিন খাওয়া নিয়ে ব্যস্ত। বিজয়দার দেখে আমিও একটু ঘোরানোর চেষ্টা করলাম, কিন্তু আমার প্লেটটা অতটা ঘুরছে না, আমার হাতে ঠিক জোর পাচ্ছে না। তারপরে আমিও গার জোর লাগিয়ে এমন ঘুর দিলাম, আমারটাও এবার ঘোরা শুরু করে দিয়েছে। কার ঘোরানোটা একটু বেশি ভালো হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আমার না বিজয়দার। আর আমার এখনও শেষ হয়নি, এদের দুজনের অলরেডি শেষ হয়ে গেছে, তিনজনেরই শেষ হয়ে গেছে, আমারটা এখনও হাফই রয়ে গেছে। সব থেকে বড় কথা আমাদের চাউমিন খাওয়া হয়ে গেছে, কিন্তু কারোর কাছেই পয়সা নেই। দোকানদার এবার বলবে আমাদের সবার থালা মাজতে। আর এদিকে সন্টু আর কি অর্ডার দেবে সেটার চিন্তা করছে। এদিকে আমাদের কাছে পয়সা নেই, ও বলছে অনেক কিছু খেয়ে একেবারে বেশি করে থালা মেজে একেবারে চলে যাবো দোকান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। কীভাবে রেস্টুরেন্টে খাওয়া হয়ে গেলে তারপরে নিজের পকেটে টাকা না থাকলে কী করে থালা মাজতে।